আলহামদুলিল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান, আব্দুল্লাহ হজ কাফেলা পক্ষ থেকে সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, এমন একটি ঘর, আল্লাহ তাআলার ঘর, যে মসজিদের নাম হচ্ছে মাসজিদে বারাকা। অর্থাৎ মক্কাতে মসজিদে জিনের পশ্চিম পাশে, মসজিদে সাজারার দক্ষিণ পাশে এই মসজিদটা, মসজিদের নাম হচ্ছে মাসজিদে বারাকা। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান, যারা হজ ও উমরা পালনের জন্য মক্কা এবং মদিনায় আসবেন, মক্কাতে মসজিদে বারাকা এই মসজিদটা আপনারা জিয়ারা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদে বারাকা এখানে আসার তৌফিক দান করেছেন, মসজিদে বারাকা দেখার সুযোগ করে দিয়েছেন। সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবান যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে এই মসজিদে বারাকা দেখার তৌফিক দান করেছেন।